বাইরে ভাই কি টিভি নিয়ে এলাম আপনাদের জন্য, Rechargeable fan plus air cool, only 10,000 টাকা, 10,000 টাকা।
কি ভাই? 10,000 টাকা। আচ্ছা
এগুলো আবার ইনটেক নতুন ব্যবহার।
আচ্ছা, সিঙ্গার।
55 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড 4K হচ্ছে 2000 ওয়াট শুধু ড্রিল মেশিন, সর্বনিম্ন প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, 2000। আসলে আসলে এটা কি কোরিয়ান প্রোডাক্ট?
হ্যাঁ, কোরিয়ান প্রোডাক্ট অরিজিনাল, 1 বছর ওয়ারেন্টি থাকবে। 3500, 3500।
3500।
32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড A grade Toshiba, only মাত্র 9,000 টাকা, 9,000 টাকা।
Toshiba 9000 টাকা। আচ্ছা,
এরপরে দেখেন 43 ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট, ঠিক আছে?
স্যামসাং। আচ্ছা,
অনলি মাত্র 18,500, 18,500।
18,500।
43 ইঞ্চি স্মার্ট 4K, একেবারে ফ্রেশ কন্ডিশন এ গ্রেড।
আচ্ছা, অবশ্যই
32 ইঞ্চি স্যামসাং এ গ্রেড, 1 বছর ওয়ারেন্টি, দাম পড়বে 15,000 টাকা,
ভাই ডিসপ্লে তো সেরকম
সেরকম ডিসপ্লে। এরপরে দেখেন 32 ইঞ্চি সিঙ্গার, হ্যাঁ 1 বছর ওয়ারেন্টি থাকবে, দেখছেন বারকোড সহকারে, হ্যাঁ একেবারে ব্র্যান্ড নতুন, 1 বছর কি থাকবে?
সিঙ্গার। আচ্ছা, বারকোড সহকারে আছে। আচ্ছা আচ্ছা,
ওয়ারেন্টি থাকবে।
ওয়ারেন্টি। এটা কি ভাই ইয়ে আছে সাউন্ড বার?
হ্যাঁ না সাউন্ড বার না, এটা ডিজাইন।
এটা কি সাউন্ড বার সহ? আচ্ছা, এটা ডিজাইন করছে।
প্রাইস রাখবো কত?
কত?
15,000 টাকা, 1 বছর ওয়ারেন্টি।
15,000 টাকা।
অনেকজনে বলে ভাই এটা কি সিঙ্গার অরিজিনাল? যেটা অরিজিনাল সিঙ্গার এটা আরও আমাদের এখান থেকে 20 বছর আগে উড়ে চলে গেছে, এগুলা থাইল্যান্ডি মাল ছিল।
আচ্ছা, অবশ্যই।
এখন সিঙ্গার যেগুলো আছে ওগুলো হচ্ছে আমাদের বাংলাদেশি সিঙ্গার, তো বাংলাদেশি সিঙ্গার তো চাই না, বুঝেন নাই?
আচ্ছা,
আর এটা আবার অরিজিনাল স্যামসাং, হ্যাঁ কোরিয়ান প্রোডাক্ট অরিজিনাল, 1 বছর ওয়ারেন্টি থাকবে, 15,000 টাকা।
এটা কি কোরিয়ান প্রোডাক্ট? 15,000 টাকা।
আর সিঙ্গার চাইনা দাম পড়বে 15,000 টাকা, 1 বছর ওয়ারেন্টি, 1 বছর ওয়ারেন্টি।
15,000 টাকা। অবশ্যই।
এরপরে দেখেন এটা হচ্ছে যে কি আপনার 55 ইঞ্চি, 55 ইঞ্চি সিঙ্গার, এটা আবার বাইরের সিঙ্গার, ঠিক আছে?
সিঙ্গার। আচ্ছা
55 ইঞ্চি সিঙ্গার, বাইরের সিঙ্গার, মডেল নাম্বার টাম্বার সব আছে এখানে, বিস্তারিত দেখাই দিন।
আচ্ছা,
এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন, নিখুঁত ক্লিন, 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
নিখুঁত, নিখুঁত বলতে নিখুঁত যাকে বলে আর কি। এক বছর ওয়ারেন্টি।
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র আপনার 40,000 টাকা।
40,000 টাকা।
55 ইঞ্চি সিঙ্গার অনলি মাত্র কত?
40,000।
40,000 টাকা। এটা শোরুম প্রাইস 1,10,000। এরপরে দিয়ে দেখেন এটা হচ্ছে যে কি আপনার অরিজিনাল স্যামসাং 50 ইঞ্চি, 50 ইঞ্চি অরিজিনাল স্যামসাং বর্ডারলেস, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, বর্ডারলেস
50 ইঞ্চি অরিজিনাল স্যামসাং 1 বছর ওয়ারেন্টি, বারকোড সহ দেখাই দেন একটু, যেগুলা ওয়ারেন্টি দিব ওগুলা বারকোড বুঝে নেবেন, ঠিক আছে?
ওয়ারেন্টি। আচ্ছা আচ্ছা
হচ্ছে মডেল নাম্বার, ঠিক আছে?
আচ্ছা, এটা মডেল নাম্বার।
বিস্তারিত কিছু জানতে চাইলে গুগলে সার্চ করতে পারবেন।
ওকে,
অরিজিনাল স্যামসাং 50 ইঞ্চি বর্ডারলেস, এটার দাম লাগবে যে আপনার 42,000 টাকা, 42,000 টাকা।
42,000।
এটা শোরুম প্রাইস 90,000, বুঝছেন?
আচ্ছা,
এরপরে দেখেন সোনি ব্রাভিয়া, সোনি ব্রাভিয়া 50 ইঞ্চি বুশি টিভি।
আচ্ছা, এটাও পুষ্টি টিভির আন্ডারে ফেলা দিচ্ছে।
হ্যাঁ, এটা 48 ইঞ্চি, 48 ইঞ্চি সোনি ব্রাভিয়া বুশ টিভি অনলি 10,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বুশ টিভি বলতে মানে এটাকে বোঝায় আর কি, মানে এই জিনিসটাকে বোঝায়।
হ্যাঁ, মানে বোঝাই। হ্যাঁ, তো এগুলো কাস্টমার বুঝে, এগুলো আমাদের ভিডিও দেখতে দেখতে কাস্টমার মন হয়ে গেছে, ভিউয়ার্সরা মন হয়ে গেছে, বুঝছেন?
আচ্ছা,
এরপর এদিকে দেখেন, এটা হচ্ছে যে কি
সিঙ্গার।
55 ইঞ্চি সিঙ্গার স্মার্ট অ্যান্ড্রয়েড 4K, এগারেট একেবারে ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
এটা প্রাইস রাখবো অনলি মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
এটার মধ্যে আবার ওয়ারেন্টি নেই, এটার মধ্যে আবার 1 বছর ওয়ারেন্টি আছে।
আচ্ছা আচ্ছা,
1 বছর ওয়ারেন্টি লাগলে 40, আর ওয়ারেন্টি ছাড়া 35, ঠিক আছে?
45।
এরপরে এদিকে আসেন, এটা হচ্ছে যে কি আপনার এই 49 ইঞ্চি এলজি, 49 ইঞ্চি LG smart 4K made in Korea, ঠিক আছে?
এলজি। আচ্ছা,
এটা প্রাইস রাখবো যে 33,000 টাকা, অরিজিনাল এলজি।
33,000 টাকা। আচ্ছা,
এরপরে দেখেন, এটা সেই একটা টিভি ভাই, অসাধারণ একটা টিভি।
সেই একটা টিভি আসলে অসাধারণ, মানে কালার
এটা যে আপনার বলো যে মধু আছে না, মধুর থেকেও করা, মধুর থেকেও করা।
মধু মধু মধুর থেকে করা।
আমি আপনার দাঁড়ান, আমার একটা মিনিট সময় দেন, আমি রিমোটটা খুঁজি, এটা আপনারা একটু দেখাই, কোয়ালিটিটা দেখাই। বাইরে ভাই কি টিভি নিয়ে এলাম আপনাদের জন্য।
কি বাইরে ভাই, এটা আবার কি ডায়লগ শুরু করছে?
এটা হচ্ছে দেখি 43 ইঞ্চি সোনি।
এই ডায়লগ কি জন্য দিয়েছেন আপনি, এটা বুঝাই বলেন।
এটা ভাই মধুর হার মানে দেবো ভাই।
মধুর হার মানায় দিবে।
এটা আশা করি ক্যামেরার মধ্যে বোঝা যাবে না এটার কোয়ালিটি কেমন, এটার কালারটা কীরকম কালার আপনারা দেখাই একটু আমি।
আচ্ছা আচ্ছা, Neat and clean.
Neat and clean. সোনির 2K অন্য ব্র্যান্ডের 4K কে হার মানাই, আপনি এটা জানেন তো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই
এবার সোনির 4K কিরকম হইতে পারে?
সোনি 4K অত্যাধুনিক হবে, অবশ্যই অত্যাধুনিক হবে,
অত্যাধুনিক হবে। আপনি রেডমির লগে আইফোনের সাথে তুলনা করতে পারবেন না।
না অবশ্যই না।
এবেলা সোনি টিভি 4K colour quality কীরকম আসবে আপনি বাবি বুঝি চিনতে চান,
আচ্ছা, এখন প্রাইস কেমন যাচ্ছেন? প্রাইস কি মানুষের আয়ত্তের ভিতর নিতে পারবে?
অবশ্যই আয়ত্তের ভিতরে পারবে। আমি এত বেশি টাকা নিব না, অনলি মাত্র কত জানেন?
কত?
35,000 টাকা।
35,000 টাকা।
43 ইঞ্চি অরিজিনাল সোনি ব্রাভিয়া, ঠিক আছে, স্মার্ট 4K, অনলি মাত্র কত?
আচ্ছা আচ্ছা, 35,000 টাকা।
35,000। এটা কালারটা 1 বছর ওয়ারেন্টি থাকবে।
কোনো ওয়ারেন্টি আছে? আচ্ছা
35,000 টাকা দিয়ে 43 ইঞ্চি টিভি বিক্রি করব।
ভাই, আমার মতে এটা 35,000 টাকা দিয়ে নিলে মানে 98,000 টাকা।
এটা শোরুম প্রাইস 98,000 টাকা, 98,000, ঠিক আছে।
আচ্ছা
আমি 3 ভাগের 1 ভাগ, সামথিং 2-1 হাজার টাকা বেশি হচ্ছে আর কি, 3 ভাগের 1 ভাগ করলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেম টিভি এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে 800C, Sony 800C। হ্যাঁ, এটার দাম হচ্ছে 33,000।
ভাই, এগুলো কি ভাই?
সোনি 800C এটার দাম 33, আর এটার দাম 35। এটা 4K, এটা 2K, 2K জন্য 2,000 টাকা কম, ঠিক আছে।
35। আচ্ছা, 2K। আচ্ছা,
এরপরে দিয়ে দেখেন এলজি 32, অনলি 10,000 টাকা, 10,000 টাকা।
এলজি 10,000 টাকা। আচ্ছা,
এদিকে আরেকটা আছে এলজি, এটা 1 বছর ওয়ারেন্টি আছে, এটা 15,000 টাকা।
15,000 টাকা।
হ্যাঁ, Silver colour.
সিলভার কালার। আচ্ছা
এদিকে সিঙ্গার আছে 7,500 টাকা।
আচ্ছা,
এগুলা ভাই একবারে আমি একবারে সর্বনিম্ন প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে, মাল বেশি থাকার কারণে।
আসলে আসলে
এরপরে দেখেন 65 ইঞ্চি,
65।
65 ইঞ্চি silver colour smart Android 4K, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 45,000 টাকা।
45,000 টাকা।
এটার দাম পড়বে 45,000। 65 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K, একেবারে ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্পট ঝামেলা নাই।
আচ্ছা,
তো আমি এই ভিডিওর মধ্যে ওয়ারেন্টিওয়ালা টিভিও দেখাইছি, এবং কি অরিজিনাল স্যামসাং, দাম পড়বে কত?
অবশ্যই
6 মাস ওয়ারেন্টি, 80,000 টাকা অরিজিনাল স্যামসাং। আর এটার মধ্যে ওয়ারেন্টি থাকবে না, এটা প্রাইস পড়বে যে আপনার 45,000 টাকা।
45,000 টাকা।
হ্যাঁ, এই 45,000 টাকা কিন্তু এটাও কম না, তো ওয়ারেন্টি থাকবে না যে আমি ওইটা বলে দিচ্ছি আগে।
আমি টিভিটার মানে কত বড় এটা দেখানোর জন্য আমি পিছনে অনেক দূরে, মোটামুটি আপনার সাইজের একটা টিভি।
আপনি আমার থেকে অনেক দূরে, ঠিক আছে। আমার সাইজের একটা টিভি 5 ফিট 6 ফিট হবে এরকম, 5 ফিটের ওভার হবে, ঠিক আছে।
হ্যাঁ, 5 ফিট ওভার হবে
এরপরে দিয়ে এগুলা তো সবগুলো দেখাইছি।
অবশ্যই।
তো আপনারা এদিকে একটা গড়ি আছে দেখেন, 1500 টাকা,
আচ্ছা, এটা কত প্রাইস ভাইয়া ঘড়িটা?
এটা 1500। আর একটা গড়ি আছে সুন্দর দাদা, আর একটা সুন্দর গড়ি আছে লাক্সারিয়াস।
1500। হ্যাঁ, আচ্ছা, এটা ট্রান্সপারেন্ট, মানে এই পাশ থেকে এই পাশ দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ দেখছেন, এটার দাম হচ্ছে 1200 টাকা, 1200 টাকা।
আচ্ছা, 1200 টাকা ট্রান্সপারেন্ট ঘড়ি।
হ্যাঁ দাদা, এটা হচ্ছে 55 ইঞ্চি, 55 ইঞ্চি বেসিক এলইডি টিভি, দাম পড়বে অনলি মাত্র 26,000 টাকা।
ভাই এটা কি ভাই? 55 ইঞ্চি। আচ্ছা ভাই, আপনার এখানে এত ধরনের এত রকমের টিভি কেন ভাই? 55 ইঞ্চি, 60 ইঞ্চি, 65 ইঞ্চি, আপনি কি শুরু করছেন এখানে?
সব ধরনের টিভি আমার কাছে আছে, ঠিক আছে।
হ্যাঁ,
টিভির কালার, টিভির আড়ত বলছি না এক কথায়, টিভির আড়ত দিদার মেরিন ভাটিয়ারী কম প্রাইজে।
আচ্ছা, আমার টিভিও দিচ্ছেন কম প্রাইসে।
তো আপনি আসলে দেখেন সবসময় আমার দোকান থেকে আল্লাহর মতো 2-4 10টা টিভি বাইরে, ঠিক আছে।
অবশ্যই।
তো ইনশাল্লাহ টিভির জন্য এখানে পাবেন, ভালো পাবেন, আসবেন আপনারা। এটার দাম পড়বে যে আপনার 55 ইঞ্চি সোনি চাইনা, ঠিক আছে, বেসিক দাম পড়বে 26,000, স্মার্ট বক্স সহকারে 27,500 টাকা, ঠিক আছে।
আচ্ছা, 32 ইঞ্চি সোনি।
সোনি ব্রাভিয়া 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, ওয়ারেন্টি।
পিছনের দিকে মডেল নাম্বারটা একটু দেখেন, এই সোনি, এ দেখেন মেড ইন মালয়েশিয়া, এদিকে দেখেন মডেল নাম্বার টাম্বার সব দেখেন, ঠিক আছে।
আচ্ছা, মেড ইন মালয়েশিয়া। আচ্ছা, ওকে,
খোদাই করা সোনি, সোনি ব্রাভিয়া, ঠিক আছে, অরিজিনাল মাল, 1 বছর ওয়ারেন্টি, অনলি 15,000 টাকা।
15,000 টাকা।
এরপরে দিকে আরেকটা দেখেন, এটা অরিজিনাল সোনির মাল, 32 ইঞ্চি সোনি ব্রাভিয়া স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, এগ্রেট, একেবারে ফ্রেশ কন্ডিশন।
ব্রাভিয়া।
পিছনে দেখান, এই মডেল নাম্বারটা একটু দেখান, মেড ইন মালয়েশিয়া, Smart Android voice control, only মাত্র 10,000 টাকা, অনলি মাত্র 10,000 টাকা।
ওকে ওকে, Voice control. 10,000।
এদিকে দেখেন খুব সুন্দর একটা লাক্সারিয়াস ঘড়ি আছে, অনলি মাত্র 2000 টাকা, অনলি মাত্র 2000 টাকা।
2000 টাকা।
দাদা লাগেজ ব্যাগ, ঠিক আছে, লাগেজ ব্যাগ ছোট হচ্ছে যে কি আপনার 900 800 টাকা, বড়টা 1000, ছোট 800 টাকা, বড় 1000 টাকা, একেবারে পানির দামে, ঠিক আছে।
লাগেজ ব্যাগ। আচ্ছা আচ্ছা, বড়টা 1000, 1000,
ছোট কত?
800,
800, বড় এগুলো আবার ইনটেক নতুন, ব্যবহার করা না।
আচ্ছা আচ্ছা
এরপরে দেখেন স্পিকার, এটা হচ্ছে যে কি আপনার 8 ইঞ্চি ডাবল স্পিকার, ঠিক আছে। 8 ইঞ্চি স্পিকার দুইটা, টুইটার দুইটা, এমডিফায়ার একটা, solar, current, battery, A to Z সব চলবে, মেমোরি, ফ্যান্ডেড, ব্লুটুথ, তারপর এদিকে আবার মাইক্রোফোনের লাইনও দেওয়া আছে, আবার রিমোটও আছে, সাথে 1 বছর ওয়ারেন্টিও আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
প্রাইস রাখবো অনলি মাত্র 2650 টাকা।
2650 টাকা।
আর কেউ যদি বলে যে এর থেকে সেম স্পিকার মানে আর একটু কম দামে, তাইলে 2150 টাকা।
আর একটু কম দাম, 2150 টাকা।
6 ইঞ্চি ডাবল লইলে 2150, আর 8 ইঞ্চি ডাবল 2650।
আচ্ছা, 2650।
এদিকে রিচার্জেবল ফ্যান আছে ছোট, অনলি মাত্র 1350 টাকা, 1350 টাকা।
আচ্ছা, 1350 টাকা। আচ্ছা
এদিকে rechargeable fan plus air cooler, ঠিক আছে, মানে এগুলো ওয়ান টাইম অফিসিয়াল আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা। আচ্ছা
এদিকে এই রিচার্জেবল আছে ড্রিল, ঠিক আছে, এটা রিচার্জেবল ড্রিল, মাল সামান এগুলো থাকবে, দাম হচ্ছে 1500 টাকা।
আচ্ছা, 1500 টাকা। এটা কিন্তু বাসা বাড়ির জন্য পারফেক্ট ভাই।
এগুলা মানে স্ক্রুপ খোলা ফিটিংয়ের জন্য আর কি।
আচ্ছা,
এদিকে সিঙ্গারের আয়রন আছে ইনটেক নতুন, এটা হচ্ছে 2200 ওয়াট, এটা হচ্ছে 2000 ওয়াট, যার থেকে যেটা লাগে নিতে পারবে।
এটা ভাই প্যাকেট করা নাই কেন?
এগুলা প্যাকেট মানে ছিঁড়ে গেছে আর কি, মাল ইউজ পরিমাণ আছে, একটারও প্যাকেট নাই,
আচ্ছা, এমনি না, মানে এটা জিজ্ঞেস করার কারণ হচ্ছে মাল তো ব্র্যান্ড নিউ, ইনটেক নতুন, তো প্যাকেট।
ইনটেক নতুন মাল এগুলা পলি সহকারে প্যাকেট ফেলাই দিছে আর কি ভাই, ফানি মানে প্যাকেট ফানি খাই প্যাকেট নষ্ট হয়ে গেছে, বুঝেন নাই, হ্যাঁ ডাউন হয়ে গেছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই কারণে প্রাইসটা ডাউন হয়ে গেছে।
এগুলো শোরুমে 2600, আমি দিচ্ছি 1250, বুঝছেন, প্যাকেটটার ব্যবধানে।
আচ্ছা, খালি প্যাকেটটার ব্যবধান। আচ্ছা,
প্যাকেট নষ্ট না হলে এগুলো আমার কাছে আসতো না, বুঝেন নাই।
অবশ্যই।
বাসার ওয়ারিংয়ের তার, ঠিক আছে, এগুলা যারা এই এগ্রো ফার্ম, গরুর ফার্ম, মুরগির ফার্ম, হ্যাঁ, তারপর দি বাসা বাড়িতে ওয়ারিং করতে পারবে, ঠিক আছে।
ওয়ারেন্টার। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা আবার অ্যালুমিনিয়াম, হ্যাঁ অ্যালুমিনিয়াম তামা মিক্স আর কি।
অ্যালুমিনিয়াম। আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে যে কি প্রতি কেজি 400, 5 কেজি 2000।
5 কেজি 2000।
আর এটা দেখেন, এটা হচ্ছে যে কি সার্ভিস তার, হ্যাঁ, এটা হচ্ছে প্রতি কেজি 300 টাকা, 10 কেজি 3000।
সার্ভিস তার 300 টাকা করে।
এটা 1 কেজি 50 ফিট, ঠিক আছে দাদা।
আচ্ছা, হ্যাঁ,
মোড়া, মোড়া, হ্যাঁ, ড্রেসিং টেবিলের সামনে দেয়, সোফার পাশে দেয়, কাটার পাশে দেয়, সব জায়গায় ব্যবহার করতে পারবে, রেস্টুরেন্টে।
মোড়া, এটা কি ড্রেসিং টেবিলে মোড়া? আচ্ছা আচ্ছা,
এগুলোর দাম হচ্ছে অনলি 700 টাকা করে, 700 টাকা পিস, 700।
700 টাকা করে পিস, 700। আচ্ছা
এদিকে দেখেন সোফা আছে 3 সিট, 3 সিট 5000 টাকা, 3 সিট 5000।
আচ্ছা, 3 সিট 5000 টাকা,
আর মোড়াগুলো প্রতি পিস 700 টাকা।
700। আচ্ছা
এরপর আসেন কিছু নতুন মাল দেখাই, অকশনের নতুন মাল, ঠিক আছে।
আচ্ছা
1.8 হুন্ডাই রাইস কুকার, ডাবল পাতিল, রাইস অ্যান্ড কারি, ঠিক আছে।
আচ্ছা,
এটার দাম থাকবে যে আপনার অনলি মাত্র 2200 টাকা। কত টাকা?
2200 টাকা।
2200 টাকা। 7 পিস, ঠিক আছে, 7 পিসের সেট, মানে 4টা কড়াই 3টা ডাকনা।
আচ্ছা, 3200 টাকা,
এটার দাম পড়বে 3200 টাকা, 3200 টাকা। এরপরে দিয়ে কেতলি 2 লিটার অনলি 700 টাকা।
700 টাকা,
তারপর দিয়ে হাই স্পিড ফ্যান যেটা দেখাইলাম অনলি 1000 টাকা, এখন নতুন ফ্যান এগুলা শুরু।
1000 টাকা। আচ্ছা, 1000 টাকা থেকে ফ্যান শুরু।
এরপরে দেখেন হকিংস, হ্যাঁ, এটা হচ্ছে 2.8 লিটার, 2.8 লিটার ডাবল পাতিল, রাইস অ্যান্ড কারি, ঠিক আছে, ভাত তরকারি দুটোটা।
আচ্ছা, 2.8 লিটার। আচ্ছা আচ্ছা, ওকে, 2500 টাকা।
এটা 2500 টাকা। এটা 2.8, 1.8 আর 300 কম, ঠিক আছে, 2200।
আচ্ছা, 2200।
প্লাস্টিক বোর্ডের মধ্যে ব্লেন্ডার, প্লাস্টিক বোর্ডের মধ্যে ব্লেন্ডার, যাদের ছোটোখাটো ফ্যামিলি, ঠিক আছে।
ব্লেন্ড। আচ্ছা
এটার মধ্যে একটা জগ, দুইটা বাড়ি, একটা মেশিন, 3 in 1।
আচ্ছা, 3 in 1,
এটা প্রাইস পড়বে যে আপনার 1150 টাকা,
1150।
1150। এরপরে দিয়ে দেখেন আপনার যাদের একটু ফ্যামিলি বড়, হেভি ব্লেন্ডার লাগবে, 1200 ওয়াট, 2 ইয়ার্স ওয়ারেন্টি, 3 স্টিল জার, 3টা বাড়ি, একটা মেশিন, ঠিক আছে, একটা নব ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ন্যাশনালের, এটা হচ্ছে 3800 টাকা, হ্যাঁ, 2 বছর ওয়ারেন্টি থাকবে।
ন্যাশনালের 3800 টাকা।
কত টাকা?
ওকে, 3800,
3800 টাকা। এরপরে দেখেন কিছু টর্চ লাইট, এগুলো 3 পিস 1000 টাকা, 3 পিস 1000 টাকা।
3 পিস 1000 টাকা। আচ্ছা
এরপরে দিয়ে আপনার এদিকে দেখেন টিভি আছে কিছু, এটা হচ্ছে 32 ইঞ্চি Sony, 32 inch Sony Bravia, made in Malaysia.
আচ্ছা, made in Malaysia.
মালয়েশিয়াটা একটু দেখান না,
আচ্ছা, made in Malaysia,
made in Malaysia, Sony Bravia, 40 inch, 40 inch, 40 inch Sony Bravia, made in Malaysia, smart Android, ঠিক আছে।
40 inch. ওকে,
এটা প্রাইস রাখবো যে অনলি 12,000 টাকা।
12,000 টাকা।
40 inch Sony Bravia smart Android, price রাখবো কত? অনলি মাত্র 12,000 টাকা। এদিকে ফোরা টিভি নিখুঁত ক্লিন, এদিকে 1 ইঞ্চি নাই, মানে 1 ইঞ্চি কালো বিট, আর ফোরা টিভি নিখুঁত ক্লিন।
আচ্ছা,
এরপরে দেখেন স্কাই ভিউ, 32 ইঞ্চি sky view smart Android A grade, only মাত্র 7,500 টাকা।
স্কাই ভিউ 7500।
এরপরে দেখেন 32 ইঞ্চি অরিজিনাল স্যামসাং, 32 ইঞ্চি original Samsung smart Android, pedal stand সহকার আছে, অনলি মাত্র 9000 টাকা, অনলি মাত্র 9000 টাকা।
স্যামসাং। আচ্ছা, প্যালেস্টাইন সহকারে 9000 টাকা, 9000।
স্মার্ট অ্যান্ড্রয়েড 32 ইঞ্চি অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডেড, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে দেখেন এটা হচ্ছে, এটাও 32 ইঞ্চি স্যামসাং অরিজিনাল, ঠিক আছে।
স্যামসাং। আচ্ছা
এই স্যামসাং, এদিকে দেখেন পিছনে মডেল নাম্বারটা দেখেন, এদিকে দেখেন মডেল, এদিকে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, একটু দেখিয়ে দেন মডেল নাম্বারটা। ওকে ওকে,
এটা 1 বছর ওয়ারেন্টি থাকবে আবার।
1 বছর ওয়ারেন্টি থাকবে।
32 ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড, সাথে পাচ্ছে 1 বছরের ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র 15,000 টাকা, অনলি মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
এরপর এটা দেখেন,
এটা দেখানো হচ্ছে।
এটা দেখানো হয়েছে, এটা স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে, প্রাইম ভিডিও টিডিও সব চলবে, হ্যাঁ।
আচ্ছা,
এরপরে দিয়ে এদিকে আসেন, এটা হচ্ছে যে কি অরিজিনাল এলজি, হ্যাঁ, 1 বছরের ওয়ারেন্টি থাকবে।
এলজি। আচ্ছা
32 ইঞ্চি অরিজিনাল এলজি, 1 বছর ওয়ারেন্টি, স্মার্ট অ্যান্ড্রয়েড, হ্যাঁ।
আচ্ছা,
প্রাইস রাখবো যে অনলি মাত্র 15,000 টাকা, অনলি মাত্র 15,000।
15,000।
এদিকে একটু মডেল নাম্বারটা একটু দেখাই দেন, ঠিক আছে।
আচ্ছা,
খোদাই করা এলজি লেখা দেখান, খোদাই করা এলজি, হ্যাঁ।
খোদাই করে এলজি।
এরপরে মডেল নাম্বারটা দেখান একটু এদিকে, ঠিক আছে, 1 বছর ওয়ারেন্টি।
ওকে,
আবার এদিকে দেখেন, এটা হচ্ছে China Samsung, China Samsung, এদিকে দেখেন না, স্টিকার দেখান।
China Samsung. আচ্ছা,
এটা হচ্ছে 7500 টাকা, স্মার্ট অ্যান্ড্রয়েড, স্মার্ট অ্যান্ড্রয়েড এক রেট, চাইনা 7500, অরিজিনাল 9000, ঠিক আছে,
7500, 9000, অরিজিনাল 9000, চাইনা 7000।
7500 টাকা।
আসতেছে এখন কিভাবে যাবো বাসায়?
রেনকোট, এখানে রেনকোট রাখছি না আমি আপনাদের জন্য,
আচ্ছা, তো কত করে বিক্রি করতেছেন?
অনলি মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা করে। কোয়ালিটি ভালো হবে, একটু খুলে দেখান না।
কোয়ালিটি অবশ্যই ভালো হবে। এগুলো আপনার ডাবল ফাটের রেনকোট ভাই, বাইক আর বাইদের জন্য এগুলো বেশি প্রয়োজন।
আচ্ছা আচ্ছা
দেখছেন কোয়ালিটি, দেখছেন কিরকম তেরফালার মতো ভাই ডাইরেক্ট,
ভাই,
কিন্তু ফুল একবারে সফট,
এটা আসলে ক্যামেরাতে কতটুকু বোঝা যাচ্ছে জানি না, কিন্তু এটা অনেক পুরুত্ব, মানে অনেক হার্ড, মানে অনেক বছর এটা যাবে, সার্ভিস দিবে।
অনেক হার্ড, সার্ভিস দিবে। দেখছেন
একটু ভাইয়া খুলে পুরোটা একটু গেটআপটা দেখান, মানে ডিজাইনটা। আচ্ছা
এগুলা আমাদের মতো মানুষদের হবে যে, মানে 5.5 ফুট 6 ফুট হ্যাংলা 70-80 কেজি, এর বেশি হইলে হবে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, খুব কোয়ালিটি সম্পন্ন একটা জিনিস,
আবার বেশি মোটা মানুষ পড়লে এগুলা এরা যাবে আবার, হ্যাঁ don't mind, ঠিক আছে, আমি বলে দিচ্ছি।
ফেটে যাবে। হ্যাঁ ঠিক আছে ভাই, প্রাইস কত বলছেন ভাই?
আবার নিবে তখন পড়তে পারে 800 টাকা, 800 800 800 টাকা, ঠিক আছে, অনলি মাত্র 800 টাকা।
আরেকবার বলে দেন প্রাইসটা। 800 টাকা শুধু অনলি। আচ্ছা, 800 টাকা।
সুন্দর একটা জাল লাইট, অনলি মাত্র এটার দাম হচ্ছে যে 1000 টাকা।
আচ্ছা, 1000 টাকা।
গ্রাইন্ডিং মেশিন আছে অনলি মাত্র 1350 টাকা।
1350।
ড্রিল মেশিন আছে 1350 টাকা।
আচ্ছা,
সুন্দর একটা স্পিকার আছে 1200 টাকা।
1200 টাকা।
এদিকে কম্পিউটার স্পিকার আছে 1000 টাকা, ঠিক আছে।
1000 টাকা।
রিচার্জেবল 6.5 ইঞ্চি স্পিকার আছে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ, এরপরে দিয়ে আরও অনেক ছোটোখাটো মাল আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। 1.5 কেটলি প্লাস রাইস কুকার অনলি মাত্র 1100 টাকা।
আচ্ছা, 1100 টাকা।
4, এটা হচ্ছে 6.5 প্রেসার কুকার, ইনটেক নতুন, 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা। আচ্ছা
আর এটা হচ্ছে 4.5 ইনটেক নতুন, 1350 টাকা, 1350, 1500।
আচ্ছা, 1350 টাকা। ওকে।
এদিকে কিছু স্টেবিলাইজার আছে, এগুলো হচ্ছে সার্কিটের স্টেবিলাইজার, ঠিক আছে।
আচ্ছা, সার্কিটের।
সার্কিটের স্টেবিলাইজার, ওয়ালটন, স্যামসাং, চাইনা মাল, ঠিক আছে। মাল ভালো, এগুলা টিভির জন্য বেস্ট, 750 টাকা করে।
আচ্ছা, 750 টাকা করে।
কিছু কিয়া নর্মাল গ্রাইন্ডার আছে, ঠিক আছে।
আচ্ছা
এটা হচ্ছে 150 ওয়াট, 650 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে 650 ওয়াট, 800 টাকা, ঠিক আছে।
ওকে।
এদিকে দেখেন, এটা হচ্ছে মিয়াকো জুসার, দুইটা আছে 1500, 1500।
আচ্ছা,
এদিকে একটা কেটলি আছে হকিংসের, অনলি মাত্র 700 টাকা।
700 টাকা।
রিচার্জেবল মিনি ফ্যান
আচ্ছা,
1350 টাকা।
1350 টাকা।
আর এটা হচ্ছে 1600 টাকা, ইনটেক নতুন কারেন্টের ফ্যান।
1600 টাকা। আচ্ছা
4 পাকা 1 বছর ওয়ারেন্টি থাকবে, 4 পাকা 1 বছর ওয়ারেন্টি, 3500 টাকা।
আচ্ছা, জিএফসি।
4 পাকা জিএফসি 1 বছর ওয়ারেন্টি 3500।
আচ্ছা,
যদি মাল কেনার পরে ভালো না লাগে, ডেলিভারি চার্জ দিয়ে মাল সুন্দর করে রিটার্ন করে দিবেন।
অবশ্যই।
আর কিছু বলবো?
না।
এরপরে দেখেন 1.8 ডাবল পাতিল রাইস কুকার 2200 টাকা।
আচ্ছা, 2200 টাকা অনলি।
কিছু নতুন আয়রন আসছে, অরিজিনাল দেখাই একটু।
আচ্ছা,
এটা হচ্ছে ন্যাশনাল জাপান, ঠিক আছে।
ন্যাশনাল, ন্যাশনাল জাপান।
হ্যাঁ, তো আপনি এটা মালের মধ্যে বুঝিলেন না, ন্যাশনাল মাল খুব ভালো।
আচ্ছা,
এই যে দেখেন খোদাই করা ন্যাশনাল,
ওকে,
ন্যাশনাল এদিকে এক জায়গায় লেখা আছে, আবার এদিকে দেখেন ন্যাশনাল মেড ইন জাপান, ঠিক আছে।
Japan.
দাম পড়বে অনলি মাত্র 1700 টাকা, অনলি মাত্র 1700 টাকা।
আচ্ছা, 1700 টাকা। আর কালারটাও সুন্দর আছে।
কালারটা 100 পিসের ডিল সেট,
100 পিসের ডিপ সেট
A to Z সব আছে এটার মধ্যে, অনলি 2350 টাকা, 2350।
2350 টাকা। আচ্ছা,
কিছু আরও কিছু আছে, ওগুলো দেখাই।
এগুলো হচ্ছে 2000 ওয়াট শুধু ড্রিল মেশিন, 2000 ওয়াট শুধু ড্রিল, মাল হেভি, অনলি 1350 টাকা।
2000 ওয়াট। আচ্ছা আচ্ছা
4000 ওয়াট 20 mm 2650 টাকা।
আচ্ছা,
4000 ওয়াট 20 mm 2650 টাকা।
2650 টাকা, 50 টাকা।
8000 ওয়াট 30 mm, 8000 ওয়াট 30 mm 3150 টাকা।
আচ্ছা, 3150 টাকা,
এদিকে আরো কিছু দেখেন, 5 পাকা, 5 পাকা দাম পড়বে 4300 টাকা।
4300,
4 পাকা, 4 পাকা কত? 3500।
3500,
5 পাকা 4300।
4300,
ওয়াশিং মেশিন দেখেন অনলি মাত্র 3500, 3500,
3500। আচ্ছা,
4000।
4000,
এদিকে একটা আছে, এটার দাম হচ্ছে 5500।
5500,
এটা একটু দেখেন, এটা মাল ফ্রেশ আছে,
5500 টাকা।
5500 টাকা।
আচ্ছা, পেস্টিজ।
এটা হচ্ছে হকিংস পেস্টিস, আমাদের কাছে বিভিন্ন নামের আছে।
আচ্ছা,
এগুলো 2600 টাকা করে, 2600 টাকা।
এটা কি ইনফ্রারেড চুলা?
Infrared cooker A to Z সব পাতিল এখানে রান্না করা যাবে।
আচ্ছা।
কত টাকা? 2600 টাকা।